আসসালামু আলাইকুম। আজকে খুব মজাদার একটা খাবার আপনাদের সাথে শেয়ার করছি, আর এটা হচ্ছে কলা এবং বেগুন ভর্তা, অর্থাৎ পুড়িয়ে ভর্তা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কলা পুড়িয়ে নিচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেগুনটা পুড়িয়ে নিয়েছি, আর এটা চুলায় পুড়িয়ে নিয়েছি। তো এই যে কলা ছিলে নিয়েছি আর বেগুনটার খোসাও ফেলে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি মরিচ কুচি করে। তো এখন যেটা করতে হবে, এই বেগুনটাকে ঠান্ডা করে খুব আস্তে আস্তে এই খোসাগুলো, উপরের পোড়া খোসাগুলো ফেলে দিব। আর এটা করতে হবে খুব সাবধানে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বেগুনের সম্পূর্ণ খোসাগুলো ফেলে দিয়েছি। এবার এটাকে ভর্তা করে নিব। আসলে কি হয় জানেন, যে ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে সেটা যদি পুড়িয়ে ভর্তা করা যায়। আমরা কিন্তু যেটা করে থাকি যে ভাতের মধ্যে বা সেদ্ধ করে ভর্তা করি, কিন্তু যদি পোড়ানো যায়, পুড়িয়ে ভর্তা করলে সেটার স্বাদ একদম আলাদা হয় আর খুবই টেস্টি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভর্তা করে নিয়েছি, সেই সাথে একটু সালাদ করে নিয়েছি। তো আজকের এই মজাদার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু বেগুন এবং কলা পুড়িয়ে এভাবে ভর্তা করে খাবেন, দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল আপনাদের জন্য, আমার জন্যেও দোয়া করবেন।